রাজগড়ের উঁচু পাহাড়ে যে ঝর্ণার জল বয়ে যাচ্ছে, ঠিক তার পাশ থেকেই শুরু হয়েছে ঘন জঙ্গল। সেই জঙ্গলের মধ্যে একটি ছোট্ট লাল পরী উড়ে উড়ে ঘুরে বেড়াচ্ছিল।
কি সুন্দর এই জঙ্গল, কত গাছগাছালি, কত ফুল, রসালো মিষ্টি ফল, কত পাখি ডাকছে চারিদিকে, কেমন সুন্দর প্রজাপতি উড়ছে, চারিদিকটা কি চমৎকার লাগছে।
ঠিক সেই সময় ঘন জঙ্গলের এক গুহায় আগুনের সামনে বসে এক ডাইনি ধ্যান করছিল। কিন্তু হঠাৎ তার ধ্যান ভেঙে গিয়ে,
আমি যেন কেমন একটা মিষ্টি গন্ধ পাচ্ছি, কিন্তু এই গন্ধ তো কোনো ফুল বা পাকা ফলের নয়। তবে এমন সুগন্ধ কিসের হতে পারে?
এই কথা ভেবে ডাইনি সেই সুগন্ধের উৎস অনুসন্ধান করার জন্য গুহা থেকে বেরিয়ে এদিকে ওদিকে দেখতে থাকে। আর তখনই তার চোখে পড়ে সেই ছোট্ট লাল পরী।
ও যে দেখি একটা ছোট্ট লাল পরী, ওকে একবার ধরতে পারলে ওর ডানা কেটে আমার যজ্ঞের আগুনে আহুতি দিয়ে ও রক্ত চুষে খেলেই আমি ইচ্ছাধারী ভূত পরী হয়ে যাব।
এই কথা বলে সেই ডাইনি ছোট্ট লাল পরীর পিছু নেয়। তারপর লাল পরীর কাছাকাছি এসে ডাইনি এক বৃদ্ধার ছদ্মবেশ ধারণ করে।
আহ আহ, কি কষ্ট!
আর এই কথাগুলো ছোট্ট লাল পরীর কানে গিয়ে পৌঁছায়। তখন সে ওই বৃদ্ধার সামনে এসে দাঁড়ায়।
তোমার কি হয়েছে? খুব কষ্ট হচ্ছে বুঝি?
হ্যাঁ গো, খুব কষ্ট হচ্ছে। কাঠ কুড়োতে এসে এ আমার কি অবস্থা হলো।
তুমি চিন্তা করো না, আমার এই হাতটা ধরে উঠে দাঁড়াও, তারপর বলো তোমার আর কি লাগবে।
তখন সেই বৃদ্ধা ডাইনি ছোট্ট লাল পরীর ডানাটা চেপে ধরে আর হাসতে হাসতে নিজের আসল রূপ ধারণ করে।
লাগবে লাগবে, তোর এই ডানা জোড়া লাগবে, আর লাগবে তোর রক্ত, যেটা পান করলেই আমি ইচ্ছাধারী ভূত পরী হয়ে যাব।
তুমি একটা ডাইনি, ছেড়ে দাও আমায়, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, ছেড়ে দাও।
এই কথা বলে ছোট্ট লালপরি খুব কাঁদতে থাকে। আর সেই সময় জঙ্গলের উপর দিয়ে উড়ে যাচ্ছিল প্রকৃতি দেবী। সে ছোট্ট লালপরীর কান্না শুনে তাড়াতাড়ি সেখানে আসে। ততক্ষণে ডাইনি ছোট্ট লালপরীর ডানা দুটো কেটে নিয়েছে আর তাকে কামড় বসাতে যাবে, ঠিক সেই সময়,
স্তব্ধ হও ডাইনি, ওকে ছেড়ে দাও, নইলে আজই আমার হাতে তোমার মৃত্যু নিশ্চিত।
প্রকৃতি দেবী, আপনি এখানে? ওহো, আমার কার্যে ব্যাঘাত ঘটালেন আপনি, কিন্তু আমি ছাড়বো না। ওই পরীর রক্ত চুষে আমি খাবই।
এই কথা বলে সেই ডাইনি ছোট্ট লালপরীর ডানা দুটি নিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
এবার তুমি আমায় বলো, কে তুমি, এখানে কি করছো, আর ডাইনি তোমাকে ধরলো কি করে?
আমি লাল পরি, রাজগড় পাহাড়ের ঝর্ণার পিছনে আমাদের পরীর দেশ।
না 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 লালপরি, আমি তোমাকে কিছুতেই যেতে দিতে পারি না। তুমি যে এখনো খুব ছোট।
তুমি একদম ভয় পেও না মা, আমার কিচ্ছু হবে না। আমি ঝর্ণার ওপারে পৃথিবী রাজ্যের জঙ্গলটা একটু ঘুরেই চলে আসব।
শুনে রাখো লালপরি, যদি তোমার ডানায় কোনোভাবে আঘাত লাগে তাহলে কিন্তু তুমি আর এখানে ফিরে আসতে পারবে না। তোমাকে চিরকালের জন্য মানব রূপেই ওই জগতে বসবাস করতে হবে।
তারপর আমি আমাদের পরিরাজ্য থেকে ঝর্ণার জলের জাদুপথ ধরে জঙ্গলের মধ্যে উড়ে উড়ে জঙ্গলের শোভা দেখছিলাম। আর সেই সময়।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। আর এখন আমি যেরকমটি বলবো তুমি সেভাবেই কাজ করো।
এরপর প্রকৃতি দেবী জাদু করে জঙ্গলের মধ্যে বয়ে যাওয়া নদীতে একটা ছোট্ট নৌকা নিয়ে আসেন।
যাও লালপরি, তুমি ওই নৌকায় গিয়ে উঠে বসো। যতক্ষণ না এই নৌকা অন্য কেউ না থামাচ্ছে ততক্ষণ তুমি নৌকা থেকে নামবে না। আর শোনো, যদি কেউ তোমার নাম জিজ্ঞাসা করে তুমি বলবে তোমার নাম রেশমি।
তারপর প্রকৃতি দেবীর কথা মতো লালপরি সেই নৌকায় উঠে বসে পড়ে আর নৌকাটি তৎক্ষণাৎ এগোতে শুরু করে। নৌকো ভাসতে ভাসতে অনেক দূর এগিয়ে যেতে থাকে। তখন
ও মা, ও কি গো, এমন একটা সুন্দর ছোট্ট ফুটফুটে একলা মেয়ে এই নৌকায় ঘুমন্ত অবস্থায় ভেসে চলেছে।
তখন সেই বৃদ্ধ মাঝি তাড়াতাড়ি তার কাছে নৌকো নিয়ে গিয়ে,
ও মেয়ে, ওঠো গো, এমন একলা একলা নৌকা চড়ে কোথায় যাচ্ছ?
আমি রেশমি, আমি এটা কোথায় এসেছি? উফ, আমার যে খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল খাওয়াবে?
এই মাঝ নদীতে জল কোথায় পাই মা? তুমি এসো আমার সঙ্গে, আমার ঘরে এসো, তোমার কোনো ভয় নেই গো। সেখানে গিয়ে দেখবে একটা ঠাকুমা আছে।
এরপর রেশমি সেই বুড়ো মাঝির সাথে তার বাড়ি চলে যায় আর সেখানে গিয়ে,
ও গিন্নি, দেখো কাকে এনেছি। তুমি একজন সঙ্গী চাইছিলে না? এই দেখো, ভগবান তোমার জন্য একটা ছোট্ট নাতনি পাঠিয়ে দিয়েছেন।
ও মা, একে কোথা থেকে পেলে গো? কেমন ফুটফুটে মিষ্টি দেখতে। কি নাম তোমার?
আচ্ছা, ওসব না হয় তুমি পরে শুনো, আগে ওকে ঘরের ভেতরে নিয়ে যাও, বেচারিকে দুটো খেতে দাও, একটু জল দাও, ওর যে খুব তেষ্টা পেয়েছে গো।
সেই বৃদ্ধা লাল পরীকে ঘরে নিয়ে যায়। তারপর একটা থালায় করে একটু ভাত, নুন আর কাঁচা লঙ্কা খেতে দেয়।
ঘরে এইটুকুই ছিল মা, মানুষটার বয়স হয়েছে তো, বেশিক্ষণ মাছ ধরতে পারে না। যা জোটে তাই বাজারে বিক্রি করে দুটি চাল নিয়ে আসে।
তুমি কিচ্ছু চিন্তা করো না ঠাকুমা, আমি এই খাবারই খাবো, আমার কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ রে রেশমি, তোর বাবা মা আত্মীয় স্বজন কোথায় থাকে? তোর বাড়ি কোথায়?
সে কথা আমায় জিজ্ঞাসা করো না ঠাকুমা। এক